বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড থেকে একশো তিনতম সিপাহী পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আপনারা সকলেই জানেন। তো এখানে কিন্তু আজ থেকেই আবেদন শুরু হবে, অর্থাৎ আজ রাত বারোটার পর থেকে কিন্তু আবেদন শুরু হবে। তো যে সকল প্রার্থীরা আবেদন করবেন তারা কিন্তু এখান থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি যোগ্যতার প্রয়োজন হবে, এ সকল বিস্তারিত তথ্য নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এখানে আবেদন করতে আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন হবে এবং কত টাকা খরচা হবে। সো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এখানে আবেদন করতে যাচ্ছেন বা যারা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত ও ভাইবা পরীক্ষাতে খুব সহজেই উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি উত্তর সহকারে পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে আবেদন করতে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। আপনারা তো অনেকেই নিজের আবেদন করতে পারেন না, অনেকেই কম্পিউটার দোকানে যান, অনেক দূরে গিয়ে আবেদন করে আসেন। তো সেক্ষেত্রে যে কাগজগুলোর প্রয়োজন সেগুলো যদি সাথে করে নিয়ে না নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবারও ফেরত আসতে হয়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি এ টু জেড জানিয়ে দিব যে আপনাদেরকে কি কি কাগজ আবেদন করার সময় কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। তো আপনাদের যাদের যোগ্যতা রয়েছে, অর্থাৎ যাদের শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা রয়েছে, তো তারা আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনাকে অবশ্যই একটা সচল মোবাইল নাম্বার থাকতে হবে, অর্থাৎ আপনি একটি সচল মোবাইল নাম্বার নিয়ে যাবেন, সেখানে আপনাকে কিন্তু ওটিপি পাঠানো হবে, সেই ওটিপি কিন্তু তাদেরকে দিতে হবে, অর্থাৎ লগ ইন করার সময় কিন্তু সেই ওটিপিটি লাগবে। তো অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার নিয়ে যাবেন। তো তারপর যেটা লাগবে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড অথবা মার্কশিট। তো এখানে আপনাদের আবেদন করার সময় কিন্তু অবশ্যই শিক্ষা বোর্ড, অর্থাৎ আপনি কোন শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেটা লাগবে এবং কোন ইয়ারে পাশ করেছেন সেটা লাগবে, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। তো আপনি যদি আপনার মার্কশিটটা নিয়ে যান, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মার্কশিটটা যদি আপনার সাথে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সকল তথ্যগুলি আপনারা সেখানে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই মার্কশিট এবং অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে যাবেন। তো মোটামুটি এই একটি কাগজ নিয়ে গেলে কিন্তু আপনি সফলভাবে আবেদন করতে পারবেন এবং একটি সচল মোবাইল নম্বর নিয়ে যাবেন। আর আপনি যদি চান আপনার জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডটির সাথে নিয়ে যেতে পারেন, সেটা যদিও প্রয়োজন নেই, তারপর আপনারা সাথে রাখতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আসি এখানে আবেদন করতে আপনাদের কত টাকার প্রয়োজন হবে। তো দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া আছে যে আপনাকে কিন্তু একশো টাকা তাদেরকে পেমেন্ট করতে হবে এবং দশ টাকা কিন্তু চার্জ দিতে হবে, অর্থাৎ একশো দশ টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো এ সম্পর্কিত আরো কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই একটু কমেন্ট সেকশনে লিখে যাবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তো আমি অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।